Jay Jagannath, good morning friends. AMI PAKAI চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সময় মতন খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর কালকে রাত থেকে একটু ঠান্ডা পড়েছে গো, এখন অবশ্য লাগছে না, এখন ফ্রি লাগছে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, এখন লাগছে না, কিন্তু কালকে রাত্রেবেলা তো অবশ্যই লাগছিল। আর তাড়াহুড়োয় চললাম দোকান। কাল থেকে আবার আমার মায়ের পুজো শুরু, মানে কালকে বৃহস্পতিবার মায়ের পুজো শুরু, সেজন্য অনেক কাল না পরশু, পরশু বৃহস্পতিবার, সেজন্য আবার ব্যবস্থা নিতে হবে। চলো যাওয়া যাক। কত টুরিস্ট আসছে দেখো, কত টুরিস্ট। আগে আরো অনেক চলে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে বেচারারা। অনেকে এসছে, এরা অনেক লোক এসছে, মনে হয় ঘরের কোনো অসুবিধা হয়েছে সেই জন্যই সব দাঁড়িয়ে আছে। তো যাই হোক, জগন্নাথের কৃপায় যেন ওরা ঘর পেয়ে যায়। চলে আসলাম মঠে। আর মঠের গেটটা না চেঞ্জ করে দিয়েছে, নতুন লাগিয়েছে। দেখো এই গেটটা ছিল না কিন্তু আগে। চলো প্রণাম করে নি মহাবীরকে। পুরোনো গেটটা খোলা হয়েছে, নতুন গেটটা লাগানো হয়েছে। তোমরা এখানে আসলেই এই দেয়ালের কারুকার্যগুলো দেখতে পাবে। দেখো একদম জুপিটার হোটেল, তার সামনেই মঠটা, আর পাশেই গার্ডেন হ্যান্ডলুমের দোকানটা, এই যে হ্যান্ডলুম গার্ডেন যে দোকানটা, এটা। চলো একটু সমুদ্র পাড়ে ঘুরে আসি। এটা হচ্ছে মোড়ের মাথাটা জুপিটার হোটেল। এখানে রয়েছে গাঙ্গুরাম যে মিষ্টির দোকানটা, তারপরে এই পাশে রয়েছে আমাদের দোকানের রাস্তাটা, আর এইটা হচ্ছে ওই মঠটা, ঠিক আছে, এই যে কবির চৌরা মঠ। চলো তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পারো এখানেই হয় সন্ধেবেলা সন্ধ্যা আরতি। আমি যদিও তোমাদেরকে কতবার দেখিয়েছি সন্ধ্যা আরতিটা, আর যদি বলো তোমাদেরকে আবার দেখাতে পারি, কোনো অসুবিধে নেই। তবে আমি ওই পাশটা ভিডিও করতে ওই পাশ দিয়ে নামি। আজকে এই পাশে একদম স্বর্গদ্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে একদম স্বর্গদ্বারের সামনে সিঁড়িটা দিয়ে নেমেছি। তোমরা যদি সন্ধ্যা আরতি দেখতে চাও, এই যে স্বর্গদ্বারটা তোমরা দেখছো, এই যে বার্গিং পয়েন্টটা, ওরই সোজা সুজিতে এই যে সিঁড়ি, আর এই ঠিক সিঁড়ির সোজাতেই এই যে ওখানে স্বর্গদ্বারের সোজাতেই একদম এখানে হয় সন্ধ্যা আরতিটা। তোমরা আসতে পারো এবং দেখতে পারো। জানি না তোমরা বোরিং হচ্ছ কি না, কারণ আমি বারবার চলে আসছি সমুদ্র পাড়ে। ওখানে একটা কি ভাসছে দেখা যাচ্ছে, কি ঠিক আমি ঠিক করতে পারছি না, ওটা কি কে জানি, কিছু একটা রয়েছে ওখানে আর কি।
কি জানি কি এটা, মানুষ রয়েছে কিন্তু টিউপিউতে নাকি না কে জানি, ভগবান জানে। যাই হোক, যারা মাছ ফাছ ধরে তারাই হয়তো হবে। আজকে একটুখানি দূরে চলে আসলাম, একটুখানি দূরে চলে আসলাম আজকে ভিডিও করার জন্য। অন্যদিন ওই পাশে ভিডিওটা করি, আজকে এ পাশে ভিডিও করতে আসলাম। কিছু একটা যাচ্ছে আর কি, ওর মধ্যে সাঁতার কাটছে। তো চলো, আজকে কোনো রকম কিছুই ঠিক করিনি, চলে এসেছি সমুদ্র পাড়ে ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি এসেছিলাম স্বর্গদ্বারে, একটু শ্মশানে এসেছিলাম। একজন মারা গেছে, তা তাদের আমাদের একজন আত্মীয়র মধ্যে হবে, নিজের নয়, মানে ওই লোকেদের সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম, ব্যাস এইটুকুই। তো ভাবলাম চলো একটু দেখা করে চলে আসি, ওই জন্যই এলাম। আর এখনও ঠিক সেই টাইমটাই সূর্য অস্ত টাইম, কিছু বলিনি, শুধু চলে এসেছি আমি। আমি আজকে অনেকটা দূরেই চলে এসেছি। কালকের মতন তো লাগছে না, কালকে তো দারুণ লাগছিল দেখতে। কালকের মতন আজকে অবশ্য সূর্য অস্তটা নয়, আজকে অন্যরকম। কালকেরটা বেশি ভালো লাগছিল দেখতে।
আজকের সমুদ্র পাড়ে আসাটা এতটা গুরুত্ব ছিল না, কারণ বললাম যে আমি শ্মশান ঘাটে এসেছিলাম। তো যাই হোক, সেই আত্মীয়দের সঙ্গে দেখা করে চলে আসলাম। ভাবলাম চলো একটু সমুদ্রের জল ছিটিয়ে নিই নিজের ওপরে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সেই সূর্য অস্ত টাইমেই এসছিলাম, কিন্তু কালকের মতন আমাকে সত্যিই আজকে সমুদ্রটা লাগছে না। আজকে অনেক কালকের থেকে অনেকটাই শান্ত পড়ে গেছে। আর বালিগুলো দেখো, আমি আমার নিজের পায়ের ছাপটাকেই দেখছিলাম। আর এই যে উট সাবারিরা সব যাচ্ছে দেখো, সত্যি মাঝে মাঝে মনে হয় এই উটদের কত কষ্ট বলো তো। এদের পিঠে তিনজনে চারজনে করে চেপে যাচ্ছে, ওরা তো আনন্দ পাচ্ছে, উটওয়ালা যে সে তো পয়সা পাচ্ছে, কিন্তু কষ্ট তো এ বইছে, তাই না? মাঝে শুনেছিলাম এটাও বন্ধ হয়ে যাবে।
তোমরা যারা সমুদ্র পাড়ে আসো, কতজন এই মেশোর কাছ থেকে খেয়েছো তোমরা বলো একবার। এই যে নিয়ে আসে, তোমরা তোমাদের মিষ্টি ফিষ্টি সিঙ্গাড়া টিঙ্গাড়া নিয়ে আসে, দেখো সিঙ্গাড়া নিয়ে আসছে, কতজন খেয়েছো আমাকে বলবে, হ্যাঁ ঠিক আছে? কারণ এরা সব সময়ের জন্যই সমুদ্র পাড়ে থাকে, বেচা কেনা করে। এই দেখো ভুট্টা বিক্রি হচ্ছে, কি সুন্দর মোমো। মোটামুটি যা যা দোকান রয়েছে সব খোলা হচ্ছে, খেলনা টেলনা সব কিছু। চলো যাওয়া যাক, এগুলো সব বন্ধ আছে, এগুলো মনে হয় খোলা হবে না আজকে, কে জানি, জানি না। মেরিন ড্রাইভের রোডের অবস্থা দেখো, এই যে এসেছিলাম, তারপরে এপাশে আসলাম রোড ক্রস করে। এই যে গচ্ছিকার হোটেল দেখছো না, এই যে গচ্ছিকার হোটেল, এখানে মিয়ামো, এই গলিতে সোজা ঢুকবে, এই গলিতে।
এই যে তোমাদের জগন্নাথের মন্দির, কিন্তু এখন বন্ধ আছে। সন্ধ্যা আরতিটা যখন হবে তখন আসলে হতো অবশ্য, শুধু তোমাদের জন্যই চলে আসলাম। হ্যাঁ দেখো, নতুন করে আবার সব রং টং দিয়ে তৈরি হচ্ছে, এখনও কাজ শেষ হয়নি। জাস্ট তোমরা বলছিলে সেই জন্যই আমি এলাম। জয় জগন্নাথ। চলো এবার বলি, এদিক দিয়ে উঠলে একদম উপহার দোকানের কাছে উঠবে। Good evening, good evening. 30 টাকা তাই। তা ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন ইভিনিংয়ের টাইম, তো বসে আছি, লোক একদম নেই, দোকান ফাঁকা। দেখো এই যে দোকান ফাঁকা, সব গল্প গুজব মারছে। চলো একটুখানি দেখা করে নিলাম, জানি না আবার ভাগ্যে কি আছে। যখনই ভিডিও করি দোকানে তখনই একটু টেনশানে থাকি, সত্যি টেনশানে থাকি। আর আজকে আমি লাইভ করলাম, শুধু যিশুবাবু এসছিলেন আর মনীষা এসছিল, আর কে এসছিল, আর কেউ আসেনি। আর একজন পর্তুগাল থেকে এসছিলেন, একজন সুইজারল্যান্ড থেকে এসছিলেন, ব্যাস ওইটুকু। ও তো ফ্রেন্ডস বেরিয়ে চলে আসলাম দোকান থেকে। রুটিটা তো অবশ্যই নেব, রুটি নিতে হবে। চলো, কারা কারা এখানে আসো রুটি নিতে আমি জানি না, কিন্তু যারা আসবে বলে দেবে যে আমার ভিডিও দেখে তোমরা এসছো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? ওরা তাড়াতাড়ি দিয়ে দেবে। 3 টাকা করে রুটি। এই যে আবার চলে আসলাম নৃসিংহ সুইটস, নৃসিংহ সুইটস। নেই লোক নেই, খালি। এপাশেও খালি, দুটোই খালি খাজা দোকান। এই যে এটাও খালি। হ্যাঁ, লোকের লোক কমে গেছে, খাজা দোকানেরও ভিড়ও কমে গেছে। সব থেকে ভিড় বোঝা যায় মার্কেটে যদি খাজা দোকান আর বাসনের দোকানে। খাজা দোকানের মাস্ট লোকের ভিড় হবেই হবে। কেউ কিছু কিনুক না কিনুক, খাজাটা কিনবে, হাঁড়িটা কিনবে, বাড়ি ফিরবে।
কুয়াশা দেখেছো, লাইটের মধ্যেই বোঝা যাচ্ছে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে গো, মানে সমুদ্র পাড় থেকে যতটা দূরে চলে আসবো আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করবে। আমাদের দোকানের কাছে এরকম ঠান্ডা লাগছিল না, এখন এখানে যেরকম বোঝা যাচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে গায়ে, বোঝা যাচ্ছে। চলো বাবা লোকনাথের মন্দির চলে আসলো, একটু প্রণাম করে নিই, তারপরে আবার আগে যাই। চলো তরকারিটা নিয়ে নিই, তারপরে বাড়ি যাব। এই যে ছোটো ছোটো পাথরগুলো দেখছো বেরিয়ে থাকছে, রাস্তার কাজ হয়েছে। বাবা, এর মধ্যে কে না হোঁচট খাচ্ছে বলো তো, সবাই প্রায় হোঁচট খাচ্ছে। দেখো কত শিউলি ফুল ফুটেছে, আহ কি সুন্দর গন্ধ গো, মন ভরে যাচ্ছে, এত সুন্দর গন্ধ। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি, ঘর পর ঝাড় দিয়ে দিই, আর একটু চিনি আনলাম, আর কিছু টুকটাক আবার কালকে আনতে হবে, কারণ পরশুদিন মায়ের পুজো আবার শুরু হয়ে গেল। এই অগ্রহায়ণ মাসটা, অগ্রহায়ণ মাস প্রত্যেকটা গুরুবার করব, আবার মাঘ মাসের প্রত্যেকটা গুরুবার, মানে বৃহস্পতিবার, গুরুবার উড়িয়াতে বলে, তো ওটাকে আমরা বাংলায় বলি বৃহস্পতিবার। তো ওই জন্য চলো একটু বসে নিই, তারপর ফিরে আসছি। ঠিক আছে, মাথাটা একটু রিল্যাক্স করি আগে, নাহলে ভুল ভাল বকতে শুরু করে দেবো। রাত তো অনেকটাই হলো, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়ে গেছে। তোমরা পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, পুরো শান্ত পরিবেশ। আর আমি অপেক্ষা করে থাকি এই সময়টাকে নিয়ে, কারণ এই সময়টায় আমি অন্য ভিডিওগুলোর মধ্যে যদি আমার ভয়েস দেওয়া থাকে তো এই রকম সময়টা আমাকে বেছে নিতে হয়। ওরা কিন্তু শান্তিতে ঘুমায়, কিন্তু আমাকে এই সময়টা তোমাদের সঙ্গে গল্প করতে হয়। তো যাই হোক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এখনও শীত পড়েনি, আবার শীত আসছে, তখন তো আরও জোরে ঘুম পাবে। তো যাই হোক, ভগবান করে যেন তারা আরও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, আর আজকে সমুদ্র পাড়ে তো আবার গেছিলাম, তোমরা দেখলে, ঘুরে আসলাম। আর ভাবলাম যে কী বা তোমাদের দেখাবো, শুধু সমুদ্র পাড়ই তো দেখাই, চলো ওটাই দেখিয়ে দিই, ওটাই দেখিয়ে দিলাম। আর তোমরা কে কে পুরী আসছো অবশ্যই বলে রাখছি যে যারা যারা পুরী আসছো তারা অবশ্যই একটু শীতের বস্ত্র নিয়ে আসবে, কেমন? ঠান্ডাটা আমাদের পুরীতে এতটা নেই, তোমাদের বলছিলাম না মাঝ রাস্তা পর্যন্ত এসেছি তখন অতটা ঠান্ডা নেই, যেই আর একটু বেরিয়ে গেছে, মানে যে বাটো লোকনাথ রয়েছে ওখান থেকে একটু আগে এগিয়ে এসেছি, ওখান থেকে হালকা হালকা ঠান্ডা লাগছে। এবার তোমরা পুরী থেকে যতটা দূরে সরতে থাকবে ততটা ঠান্ডা বেশি পাবে। ছেলে বলছিল ভুবনেশ্বরে নাকি সাংঘাতিক ঠান্ডা, তো তোমরা তো সব ওই দিক দিয়েই আসবে, তো একটু শীতের বস্ত্রগুলো নিয়ে এসো। আর একটা কথাও বলছিলাম যে শুনলাম নাকি এখন তোমাদের ওখানে ট্রেনের লাইনের কাজ হবে, তাই ট্রেন এখন কিছুদিন বন্ধ থাকবে। তো আমি সেটাই ভাবছি যে মনে হয় এখন আমাদের দোকান একটু ফাঁকাই থাকবে। তো যাই হোক যা হোক, কী আর করব, আবার একটু ছেলের কাছে যাওয়ার প্রোগ্রামও করছি, দেখা যাক কি হয়।
চলো তাহলে ভিডিওটা শেষ করে এখন পাঠিয়ে দিতে হবে তোমাদের কাছে, নাই তাই না? তোমরা অপেক্ষা করে থাকবে। আর এই মাঝে মাঝে যে আমার কমেন্ট বক্স বন্ধ হয়ে যাচ্ছে, ওটা বড় মারাত্মক জিনিস হচ্ছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।